মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক। প্রচণ্ড গতিতে বাইক চালানোয় বাইকে নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে পথ দুর্ঘটনা। সে ভিডিও দেখলে আটকে উঠবেন আপনিও। ঘটনাটি ঘটেছে ডোমকল থানার বাগডাঙ্গা অম্বরপুর কারিকরপাড়া এলাকায়। যদিও আহতদের নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। স্থানীয় সূত্রে খবর, ঈদ পরেই বাইক নিয়ে বেরিয়েছিল ওই যুবক। তারপরেই বাইক মহড়ায় বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে পথ দুর্ঘটনা। আর তাতেই বিকট আওয়াজ শুনতে পেয়ে দৌড়ে আসে স্থানীয়রা এবং আহতদের উদ্ধার করে ডোমকল মহকুমা হাসপাতালে নিয়ে যায়।